অটোর কারখানা থেকে ৬৫,০০০ টাকায় ব্যাটারি সহ অটো নিতে পারবেন সারা দেশে। paikari সেল হয়, এক পিস paikari দামে পাবেন।
তো mainul ভাই, আমাদের কাছ থেকে আপনি চাইলে পানি গড়া ব্যাটারিও নিতে পারবেন এবং কি লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন। এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি, তারপর এগুলো হচ্ছে পানির ব্যাটারি। এই যে
ঠিক আছে, এরকম এগুলো আলাদা করে নিয়ে নিজের এলাকাতে অটো শোরুম করতে ফিটিং করে বিক্রি করবে, সেটা চাইলে কি করা সম্ভব?
অবশ্যই করা সম্ভব।
আপনার কি সব ধরনের অটো পার্টস বিক্রি করেন?
সব ধরনের অটো পার্টসের আমাদের দোকানও আছে আলাদা, একটা মিশুক অটো দাঁড়া করাইতে এভরিথিং যা পার্টস পাতি লাগবে সব আছে আমাদের পার্টসের দোকানে।
আচ্ছা দেখি।
এই যে মিনি বোরাক, অরিজিনাল মিনি বোরাক, অরিজিনাল স্যান্ডি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
mainul ভাই, এই যে আপনি দেখতেছেন, এই যে আমাদের গাড়িগুলো এনে তৈরি হচ্ছে, আমরা সারা বাংলাদেশে কিন্তু গাড়ি সেল করি, paikari সেল করি আমরা সারা বাংলাদেশে। তো এই গাড়িটা আমাদের সিটি কর্পোরেশনের জন্য কোনো সমস্যা নাই, কালার হলুদ কালার।
হ্যাঁ
তো এটা সামনে পিছে বাম্পার করা আছে, একদম পানির দামে পেয়ে যাবেন। এখন আপনাকে এই যে আরেকটি গাড়ি দেখাবো, এই যে গাড়িটার নাম হচ্ছে রনেক্স, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এদিকে, এই যে হেডলাইটে দেখেন, হেডলাইটের রনেক্স। তারপরে এই যে দেখেন, এই যে চকেট জাম্পারের রনেক্স, হ্যাঁ এটা খুবই জনপ্রিয়।
এটা জনপ্রিয় একটা গাড়ি কিন্তু। আচ্ছা,
তারপরে এটা চাবিতে রনেক্স, হ্যাঁ সব কিছুতে রনেক্স।
চাবিটাও কিন্তু হেভি দেখেন।
তারপরে এই যে সিটটা দেখেন, এবং কি মোটর কন্ট্রোলার 1500 ওয়াট করে এটা ডাইরেক্ট।
আচ্ছা, মানে যারা অরিজিনাল সানডি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ, যারা অরিজিনাল সান্ডি খুঁজতেছেন অবশ্যই আমাদের মুস্কান মোটরসে পেয়ে যাবেন অরিজিনাল সান্ডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার প্রত্যেকটা পার্টসের মধ্যে কিন্তু সান্ডি ব্র্যান্ডিং করা থাকবে।
দেখি কিরকম।
যেমন এই যে দেখেন, এই যে চাবিতে দেওয়া আছে এখানে, তারপর মোটর কন্ট্রোলার, সিট, সব কিছুতে এটা যে একটা ইম্পোর্ট করা মাল, এটা তার পরিচয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোরাক পাওয়ার। হ্যাঁ
এই গাড়িটা তবে অনেক কাস্টমার এখন বর্তমানে আমাদের কাছ থেকে হাইড্রোলিক সিস্টেম গাড়ি চাচ্ছে। তো আমরা এই যে অরিজিনাল এই গাড়িটি বোরাক পাওয়ার চায়না থেকে ইম্পোর্ট করা আনা। এই যে দেখেন, এই যে কিন্তু পুরো ব্রেক হয়ে গেছে। তো এটার সাথে দেখতেছেন এই যে এটাতে আবার চোরদের হাত থেকে কিন্তু আরেকটু সেফ পাবেন, কারণ এটা কিন্তু এই যে এখানে ডিফারেন্সিয়াল লক সিস্টেম করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আপনার এখানে অতিরিক্ত যাত্রী হলে বা মালামাল নিতে হলো, ঠিক আছে, আপনি কিন্তু এখানে রেখেও নিতে পারবেন, বা এখানে দুজন যাত্রী বসে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
এগুলা কিন্তু ইম্পোর্ট করা মাল, এই যে এখানে কার্টন বাই কার্টন প্রত্যেকটা মাল।
এই যে মেড ইন চায়না লেখা আছে, সান্ডি, মেড ইন চায়না সান্ডি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে এইগুলা কিন্তু সব অরিজিনাল সান্ডির মালামাল।
এই দেখেন, হ্যাঁ এই সিট টিট সবই চায়না থেকে আসে
হ্যাঁ, সব চায়না থেকে ইম্পোর্ট করা মাল।
আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হাফসাত, রোদ বৃষ্টির কারণে ড্রাইভারদের সেফটি।
হ্যাঁ, সেফটি। হ্যাঁ, অটো গাড়ির কারখানা থেকে ব্যাটারি সহ অটো গাড়ি মাত্র ৬৫,০০০ টাকায়, অনলি ৬৫,০০০ টাকায় কারখানা থেকে আপনার অটো গাড়ি নিতে পারবেন ব্যাটারি সহকারে, তাই না ভাই?
ইয়েস, হ্যাঁ ব্যাটারি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কোন কারখানায় আমরা আসলাম, আসলেই কি কারখানা নাকি সবাই বলে কারখানা সেটাই মূলত কারখানা? মুখে বলা না, আমরা প্রমাণ করে দিতে চাই যেখানে মূলত তৈরি হচ্ছে অটো গাড়ি সে জায়গায় আমরা নিয়ে যাব। আমার ভাই আমাদেরকে নিয়ে যাবেন যেখানে তৈরি হচ্ছে। ভাই চলেন আমরা একটু ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা চলেন।
mainul ভাই, এই যে আমাদের এখানে সব গাড়ি ফিটিং হচ্ছে, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন একদম ওই মাথা পর্যন্ত আমাদের এখানে সব গাড়ি ফিটিং হচ্ছে।
আচ্ছা, বাহ বাহ বাহ, চমৎকার, মানে বিশাল একটা জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে বলছিলেন যে সারা বাংলাদেশে মানে হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে প্রথম আপনারা হোলসেল করেন।
হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম আমাদের এই প্রতিষ্ঠান মুস্কান মোটরস, ঠিক আছে, এবং কি আমরা এই জায়গাতে মুস্কান মোটরস থেকে সারা বাংলাদেশে পুরো ৬৬ জেলার মধ্যে paikari সেল করি।
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা সকল মানে হচ্ছে পার্টস দেখতে পাচ্ছি খোলা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সব পাঁচপাতি এখানে আছে, এই যে কার্টন বাই কার্টনে এখানে সবকিছু পাঁচপাতি এখানে আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি চায়না থেকে আসে?
হ্যাঁ, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা মাল আমাদের।
আচ্ছা, তাহলে কেউ যদি চায় যে আপনার যেহেতু এই যে সব আলাদা আলাদা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এরকম এগুলো আলাদা করে নিয়ে নিজের এলাকাতে অটো শোরুম করতে ফিটিং করে বিক্রি করবে, সেটা চাইলে কি করা সম্ভব?
হ্যাঁ, এই যে অবশ্যই করা সম্ভব।
আপনার কি সব ধরনের অটো পার্টস বিক্রি করেন?
সব ধরনের অটো পার্টসের আমাদের দোকানও আছে আলাদা, একটা মিশুক অটো দাঁড়া করাইতে এভরিথিং যা পার্টস পাতি লাগবে সব আছে আমাদের পার্টসের দোকানে।
আচ্ছা, পরবর্তীতে আমরা সেটার ভিডিও দিয়ে দিব। আপাতত আপনারা যোগাযোগ করলে কোন পার্টসগুলো আপনার লাগবে, কারো যদি শুধু বডির প্রয়োজন বডি, কারো যদি মনে হয় যে শুধুমাত্র আপনার নিবেন, মোটর নিবেন মোটর, হ্যাঁ, অযথা কেউ ফোন দিবেন না, আপনাদেরকে বলছি যারা নিবেন তারাই শুধু ফোন দিবেন।
মোটর, ডিফারেনশিয়াল।
যাদের নেওয়ার ইচ্ছা আছে, কেনার ইচ্ছা আছে, এক পিস চাইলেও আপনারা পাইকারি দামে এখানে ৬৫,০০০ টাকায় অটো নিতে পারবেন, ঠিক আছে। তবে ৬৫,০০০ টাকার কোন অটোটা অনেকে আবার অপেক্ষা করতেছে, আমরা সেটা আগে দেখাইয়া বাকি অটোগুলো দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন যারা অটো নিয়ে ব্যবসা করতে চান।
mainul ভাই, আপনাকে যেটা বলছিলাম, এই যে আমরা মুস্কান মোটরস থেকে পুরো বাংলাদেশের ৬৬ জেলার মধ্যেই কিন্তু গাড়ি paikari সেল করি এখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা স্ক্রিনে যে নাম্বার দিছি এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
mainul ভাই, আপনাকে যেটা বলছিলাম, এই যে অরিজিনাল স্যান্ডির বিষয়, এই যে অরিজিনাল স্যান্ডিটা এখানে যারা দেখতেছেন, এই যে এই অরিজিনাল স্যান্ডিটা ডাইরেক্ট হ্যাঁ হ্যাঁ, যারা অরিজিনাল স্যান্ডি খুঁজতেছেন অবশ্যই আমাদের মুস্কান মোটরসে পেয়ে যাবেন অরিজিনাল স্যান্ডি।
আচ্ছা, মানে যারা অরিজিনাল সানডি খুঁজে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার প্রত্যেকটা পার্টসের মধ্যে কিন্তু স্যান্ডি ব্র্যান্ডিং করা থাকবে।
দেখি কিরকম।
যেমন এই যে দেখেন, এই যে চাবিতে দেওয়া আছে এখানে, তারপর মোটর, কন্ট্রোলার, সিট সব কিছুতে এটা যে একটা ইম্পোর্ট করা মাল, এটা তার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো অরিজিনাল সানডি। একটু টেনে দেখান তো ভাই আমাদের, একটু দেখাই, একটু দেখাই মানে জিনিসটা কিরকম কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে যারা অরিজিনাল সানডি খুঁজে পান না, বলেন যে নাই সবই বাংলা, তাদের জন্য আমার মনে হয় ভাই যেহেতু বললেন অরিজিনাল সানডি 100% অরিজিনাল।
হ্যাঁ, এটা 100% অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের ওখানে দেখলাম আমরা পার্টস এরকম সব আলাদা আলাদা চায়না থেকে আসে, এই সানডির পার্টসগুলো কি আসে নাকি অন্য অন্য গাড়ির?
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, ওইখানে এই স্যান্ডির পার্টসগুলো আছে আমাদের carton by carton, step by step সব গাড়িগুলো আছে। এই অরিজিনাল স্যান্ডিটা পানি করা ব্যাটারি দিয়ে 1,62,000 টাকা, 62,000 টাকা অরিজিনাল স্যান্ডি এবং অরিজিনাল চাইনিজ।
১,৬২,০০০ টাকায়।
বর্তমানে অ্যাভেলেবেল যে দোকানে অরিজিনাল বিক্রি করতেছে, ঠিক আছে, এগুলো হচ্ছে এই যে এই স্যান্ডি, ঠিক আছে, এগুলো হচ্ছে কফি স্যান্ডি, এগুলো পেয়ে যাবেন বর্তমানে অধিকাংশ দোকানে অরিজিনাল বিক্রি করতেছে, এবং কি মানুষ অনেক প্রতারণা হচ্ছে এই গাড়িগুলাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আপনি না বললে আমরা কিন্তু বুঝবো না যে আসলে মূলত
তো হ্যাঁ, তো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 1,40,000 টাকা পানি করা ব্যাটারি দিয়ে।
কোথায় 40,000 সান্ডি, কোথায় 65,000 টাকা 1 লক্ষ।
আর কোথায় হচ্ছে 65।
তাহলে এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ
25,000 টাকায় পার্থক্য। তাহলে যেটা নিবেন বুঝে শুনে নেন ভাই, যেখান থেকে নেন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনি এই গাড়িটা একটু দেখেন, একদম সেম।
এখানে তো সান্ডি সব কিছু লেখা ভাই।
হ্যাঁ, সব কিছু একই।
হ্যাঁ, এটাও তো সব কিছু লেখা। এখন আমরা কিভাবে বুঝবো যে আসলে এটা অরিজিনাল, এটা কপি?
তো ভাই এটা হচ্ছে যে এটা বুঝার উপায় হচ্ছে যে আপনি তো আমাদের গোডাউনে যে নিজেই প্রমাণিত হয়েছেন, নিজেই দেখছেন যে অরিজিনালের মধ্যে আর কপির মধ্যে ডিফারেন্ট কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এবং কি পাঁচপাতি তো অনেক কিছু বুঝারে আছে। তো হ্যাঁ, কাস্টমার যারা আসবে আমাদের কাছে অবশ্যই আমরা 100% পাই টু পাই সব মালামাল হিসাব বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো যারা আসবে তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন না? ঠিক আছে কি?
এই যে মিনি বোরাক, অরিজিনাল মিনি বোরাক, অরিজিনাল স্যান্ডি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল স্যান্ডি মিনি বোরাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এখানে,
একটু ঘুরে দেখান, দেখান আমাদের ঘুরে দেখান। আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল গাড়িটা, এই যে গাড়িতে থাকতেছে, যেমন এই গাড়িতে আপনাদের আমার হুইপার আছে, গ্লাস পরিষ্কার করার পানি, তারপরে যে এখানে চাবির মধ্যে অরিজিনাল স্যান্ডিয়ার লেখা আছে, তারপরে যে কালার ফিনিশিংটা দেখেন, কপির সাথে অনেক ডিফারেন্ট, এটা হচ্ছে অরিজিনাল কালার ফিনিশিংটা কতটা স্মুথ একটি কালার।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এটার মোটর কন্ট্রোলার দেখেন, এই যে
মোটর কন্ট্রোলার,
এই যে এই যে এই যে এই গাড়ির সাথে থাকতেছে অরিজিনাল তামার চার্জার, এই যে হচ্ছে কন্ট্রোলার, এই যে কন্ট্রোলারটা দেখেন, এই যে অরিজিনাল স্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ, সানডে, আচ্ছা আচ্ছা,
তারপর এই গাড়ির সাথে থাকতেছে অনেক মালামাল, যেমন এই যে জগ আছে, পেন আছে, হ্যাঁ এভরিথিং সবকিছু পাবেন আপনি।
মানে যা প্রয়োজন একটা গাড়ির সাথে সব থাকবে, যেটা আপনার সচরাচর অত দেখেন। আর সিটটা কি দিয়েছেন ভাই?
সিটটার কথা তো বললেই নয়, এই যে দেখেন, এই যে একদম সোফা বললেই চলে সিটটা।
সোফা একেবারে, মানে খুব আরামদায়ক হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব আরামদায়ক সিটটা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে পানি ব্যাটারি দিয়ে 1,72,000 টাকা, 72,000 টাকা,
1,72,000 টাকায় অরিজিনাল সানডে মিনু বোরাক, তাই না?
অরিজিনাল সান্ডি মিনি বোরাক। হ্যাঁ, আপনি তো অরিজিনালটা দেখছেন, এবার কফিটাও দেখেন।
হুম
কফিটার মধ্যে অরিজিনালের মধ্যে পার্থক্যটা কি, এই যে দেখেন এখানে আপনি মালের ফিনিশিং দেখেন, ঠিক আছে।
হুম হুম,
তারপরে যে এখানে চাবি আছে, ঠিক আছে, চাবি তো ডিফারেন্ট আছে, মাল মানে অন্যরকম।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে কফি, এটা বুঝেই যাচ্ছে এটা কফি।
আচ্ছা আচ্ছা, মানে মালের মধ্যেই পার্থক্য আসলে বুঝতে পারবেন এটা হলো কপি।
হ্যাঁ, মালের,
তাহলে এটার দাম কত, আমরা একটু দামটা জানি।
তবে কফি হলো মানটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা।
পানির ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, পানির ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা দিয়ে, ঠিক আছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরাক পাওয়ার, হ্যাঁ
তবে অনেক কাস্টমার এখন বর্তমানে আমাদের কাছ থেকে হাইড্রোলিক সিস্টেম গাড়ি চাচ্ছে, তো আমরা এই যে অরিজিনাল এই গাড়িটি বোরাক পাওয়ার চায়না থেকে ইম্পোর্ট করা আনা, এই যে দেখেন, এই যে কিন্তু পুরো ব্রেক হয়ে গেছে।
হ্যাঁ,
তো এটার সাথে দেখতেছেন এই যে এটাতে আবার চোরদের হাত থেকে কিন্তু আরেকটু সেফ পাবেন, কারণ এটা কিন্তু এই যে এখানে ডিফারেন্সিয়াল লক সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর এই যে আপনার এখানে এই যে মোবাইল রাখার সিস্টেম আছে, মোবাইলও রাখতে পারবেন।
হুম,
তো এই গাড়িটা যে হাইড্রোলিক, এটা এই যে হাইড্রোলিকটা এখানে, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ জায়গায় বসে যাবে।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক, জায়গায় বসে যাবে একেবারে। হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে হচ্ছে মালামাল।
কি কি লাগে প্রত্যেক গাড়ির সাথে দেওয়া আছে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক গাড়ির সাথে আমাদের এখানে প্রত্যেকটা মালামাল দেওয়া আছে।
হুম
তবে গাড়ির কোয়ালিটিটা একটু দেখেন, এই যে কালার ফিনিশিং, গাড়িটা খুবই সুন্দর একটি কালার।
হুম।
তবে আর সিটগুলো খুবই আরামদায়ক, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই যে দেখেন, আপনার এখানে অতিরিক্ত যাত্রী হলে বা মালামাল নিতে হলো, ঠিক আছে, আপনি কিন্তু এখানে রেখেও নিতে পারবেন, বা এখানে দুইজন যাত্রী বসে দিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দারুণ একটা বিষয়।
হ্যাঁ
অনেকে ওই যে তরকারি টরকারি এটা সেটা নেয়, দুই পাশে বসায় এটার সাথে বেঁধে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাগ,
আবার কেউ চাইলো কোথাও টিপ গেল, হ্যাঁ শুয়ে থাকতে চাইলে সেটাও শুয়ে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রুগীও আসা যাওয়া করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার সুযোগ।
তো এই গাড়ির সাথে আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, অনেক গাড়িতে পর্দা থাকে, তো পর্দা থেকে কিন্তু এটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ। হুম।
এই যে ডাইরেক্ট একটা সিট, এটা ঠিক আছে, সিট, হ্যাঁ।
আচ্ছা, মেরে দিচ্ছেন না? আর উপরে হচ্ছে মালামাল ক্যারি করার।
তো উপরে এই যে, হ্যাঁ, উপরেও এখানে মালামাল ক্যারি করার জন্য একটা ইয়ে আছে, হ্যাঁ, স্ট্যান্ড আছে।
আচ্ছা, স্ট্যান্ড আছে, যেটা দিয়ে আপনি চাইলে অনেক প্রোডাক্ট বা যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এই গাড়িটা তাহলে ভালো চাহিদা হবে, এখন বর্তমানে যারা নিতেছে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন দাম ভাই এটার?
mainul ভাই, এটা কিন্তু বড় অটো, এটাতে থাকবে আপনার 5 ব্যাটারি, 5 ব্যাটারি দিয়ে পড়বে 1,96,000 টাকা। এবং কি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছু লেস করব।
মানে আসার পরে কিছুটা সবগুলাতে ইনশাল্লাহ কিছু না কিছু ছাড় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাতে ইনশাল্লাহ, সবগুলাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আসলে দেখেন গাড়িটা কিন্তু অসাধারণ, যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তারপর এই যে দেখেন, এটা চকের জাম্পার, এই যে
ও ভাই,
দেখেন, সেই খেলান খেলাবে এটা।
এই গাড়ি আপনার এলাকার রাস্তার জন্য বেশি দরকার, আর বেশি।
হ্যাঁ, তারপর এই যে এইখানেও কিন্তু আপনার একটা সিগন্যালের ইয়ে আছে, এই যে এক্সি, হ্যাঁ লাইট হবে, এখানেও লাইট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি লাইট হবে? চমৎকার, ভালো, আধুনিক হয়েছে অনেক কিছু।
হ্যাঁ ভাই, এখন আপনাকে আরেকটা দেখাবো।
আচ্ছা, নেক্সট।
সবাই তো সব রকম বাজেটে নেই, ঠিক আছে। তো এখন এই যে আরেকটা গাড়ি আছে আমাদের কাছে, এই যে এই গাড়িটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটু এই পাশে আসেন, আমরা এই পাশ থেকে দেখাই।
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের সিটি কর্পোরেশনের জন্য কোনো সমস্যা নাই, কালার হলুদ কালার।
হ্যাঁ।
তো এটা সামনে পিছে বাম্পার করা আছে, একদম পানির দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এখন সিটি কর্পোরেশন আবার নারায়ণগঞ্জের মধ্যে হলুদ কালার গাড়ি নিতেছে।
হ্যাঁ, হলুদ কালার, এই জন্য এটা আনছি আমরা।
আচ্ছা,
তো এই পানি ব্যাটারি দিয়ে 1,18,000 টাকা মাত্র। হ্যাঁ, 18,000 টাকা।
1,18,000 টাকায়। আচ্ছা, কি কি আছে এটাতে ভাই?
তারপরে এটা ইয়েতে দুটো কয়েকটি গিফট আছে, ওই গিফটের কথাটা কাস্টমার আসলেই বলবো আর কি।
হুম, এই গাড়িতে গিফট দিবেন?
হ্যাঁ অবশ্যই গিফট দিব, 3টা গিফট আছে এই গাড়ির সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সিক্রেট।
হ্যাঁ, তারপর এই যে পাশাপাশি যে আরেকটা কালার আছে যে,
আচ্ছা, একটু টানেন দেখি, এটারই কালার নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটারই কালার এটা। যাই হোক, মানে কালার আসলে বিষয় না, আপনি যেটা খুশি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
তবে একটা আশা করা যায়, যেহেতু অটো গাড়ির উপর নির্ভরশীল সকলে হয়ে গেছে, সামনে হয়তো বা ট্রেনিং টুনিং বা হচ্ছে প্রাইভেট কারের মতো লাইসেন্স সকল কিছু দিতে পারে, এটা আমরা প্রত্যাশা করি। এটা দিলে ভালো হবে সকলের জন্যই।
এখন আপনাকে এই যে আরেকটি গাড়ি দেখাবো, এই যে গাড়িটার নাম হচ্ছে রনেক্স, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এদিকে, এই যে হেডলাইটে দেখেন, হেডলাইটের রনেক্স। তারপরে এই যে দেখেন, এই যে চকেট জাম্পারের রনেক্স।
এটা জনপ্রিয় একটা গাড়ি কিন্তু।
হ্যাঁ, এটা খুবই জনপ্রিয়।
আচ্ছা,
তারপরে এটা চাবিতে রনেক্স, হ্যাঁ সব কিছুতে রনেক্স।
চাবিটাও কিন্তু হেভি দেখেন।
তারপরে যে সিটটা দেখেন, এবং কি মোটর কন্ট্রোলার 1500 ওয়াট করে, এটা 1500 ওয়াট।
আচ্ছা,
এবং ভিতরে এই যে দেখেন, এই যে দুটো স্পিকার দেওয়া আছে দুই পাশে, তারপরে পিছনে বাম্পার করা আছে, হ্যাঁ পিছনে বাম্পার করা আছে।
হুম হুম, বাম্পার করা আছে পিছনে। আচ্ছা, মানে
হ্যাঁ এই গাড়িটাতে আপনি চোরদের হাত থেকেও নিশ্চয়তা থাকা যাবে। এই গাড়িটা তো আপনার দিচ্ছে থাকতেছে ডিফারেন্সিয়াল লক, ঠিক আছে, ডিফারেন্সিয়াল লক আপনি কেউ নিতে পারবে না, জায়গায় থাকবে গাড়িটা।
আচ্ছা,
তো হ্যাঁ চোরেরা নিতে হলে একমাত্র মাথায় করে নিতে হবে, এছাড়া কোনো অপশন নেই।
মানে জায়গা দেখে গাড়ি নিতে পারবে না।
তো এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,26,000 টাকা মাত্র।
আরে বাবা, মানে চোরও গাড়ি নিতে পারবো না।
না, চোরেরও নিতে পারবে না।
বারে বা, চমৎকার, 1,26,000।
আর এই গাড়িটা হ্যাঁ 1,26,000। এই যে দেখেন এটা কেমন খেলতেছে।
আচ্ছা আচ্ছা, তাইলে একটু আমরা দেখলাম, হ্যাঁ আমরা একটু ভিতরে যেতে চাই, যেখানে আমরা দেখলাম যে অনেক ধরনের পার্টস এবং হচ্ছে মানে চায়না থেকে যে প্রোডাক্টগুলো আসে কিভাবে আসে সেটা একটু দেখাইতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন এখানে কিন্তু অনেক আইটেম, তো ওভারঅল হ্যাঁ
এই যে আমাদের এই যে দেখেন, এই যে সান্ডি বডিগুলা, এই যে সান্ডিগুলো আসে, এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু ইম্পোর্ট করা মাল। এই যে এখানে কার্টন বাই কার্টন প্রত্যেকটা মাল।
এই যে মেড ইন চায়না লেখা আছে, সান্ডি, মেড ইন চায়না সান্ডি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে এইগুলা কিন্তু সব অরিজিনাল সান্ডির মালামাল।
এই দেখেন, হ্যাঁ এই সিট টিট সবই চায়না থেকে আসে।
হ্যাঁ সব চায়না থেকে ইম্পোর্ট করা মাল।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, সবই চায়না।
এই যে দেখেন সিটগুলো।
হ্যাঁ বলেন,
হ্যাঁ তারপরে এই যে অরিজিনাল স্যান্ডির এই যে মালামালগুলো দেখেন, এই যে কালারটা কতটা স্মুথ একটি কালার দেখেন, অনেকটা, হ্যাঁ একদম সুন্দর, একদম চিকচিক করবে।
মানে শাইনিং আছে, একটু অন্যরকম শাইনিং, চিকচিক করতেছে।
হ্যাঁ তারপরে এই যে হচ্ছে ডিফারেন্সিয়াল, এই যে অরিজিনাল স্যান্ডির এই যে ডিফারেন্সিয়ালগুলো এই যে এখানে।
হ্যাঁ আচ্ছা, ও চাইলে এগুলো কেউ যদি আলাদা আলাদা নিতে চায় আপনাদের কাছ থেকে, ভেঙে ভেঙে নিতে চায়, সেটা কি নেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। ঠিক আছে, আপনার বডি লাগুক, আপনার পার্টস লাগুক, চাকা লাগুক, সব কিছু আপনি পাইকারি দামে এখান থেকে নিতে পারতেছেন। দারুণ একটা জায়গায় সন্ধান পাচ্ছি আমরা। হ্যাঁ, তারপরে এই যে এখানে রোনেক্সের আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, কি এটা কি বলে?
হ্যাঁ ক্যাপ রিক্সা, এটাকে আমরা বলি ক্যাপ রিক্সা, রনেক্স ক্যাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একই কোম্পানির গাড়ি, এই যে রনেক্স, এটা হচ্ছে ফুল ছাদ আর এটা হচ্ছে ক্যাপ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা তো মোটর কন্ট্রোলার 1500 ওয়াট করে।
হুম হুম,
তারপর এটাতে আপনার, এটা তো ডিফারেন্সিয়াল লক সিস্টেম করা আছে, প্রত্যেকটা মালের মধ্যে রনেক্স ব্র্যান্ডিং করা।
আচ্ছা,
তো এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পানির ব্যাটারি দিয়ে মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ 1,10,000 টাকা পানির ব্যাটারি দিয়ে।
হ্যাঁ পানির ব্যাটারি দিয়ে 1 লক্ষ।
আর পাউডার ব্যাটারি দিয়ে নিলে কেউ
হ্যাঁ পাউডার ব্যাটারি দিয়ে নিলে তাও এটা আমাদের কাছ থেকে পাউডার ব্যাটারি দিয়েও নিতে হলে আপনারা পেয়ে যাবেন মাত্র 94,000 টাকা দিয়ে। হ্যাঁ 94,000 টাকা দিয়ে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
94,000 টাকায়। আচ্ছা দারুণ, হাফ সাত আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হাফ সাত, রোদ বৃষ্টির কারণে ড্রাইভারদের চেপটি,
হ্যাঁ সেফটি, হ্যাঁ দারুণ। তারপর কি দেখাবেন আমাদের?
এটা তো উপরে ক্যাপ নাই। তো এই বডিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,07,000 টাকায় পানি করা ব্যাটারি দিয়ে।
এটা পানির ব্যাটারি দিয়ে
হ্যাঁ আর পাউডার ব্যাটারি দিয়ে আপনি পাইতেছেন 92,000 টাকা। হ্যাঁ 92,000 টাকা দিয়ে।
92,000 টাকা। 92,000 টাকা হলে পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে।
আর হ্যাঁ তবে এটারও মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, মোটরও 1500 ওয়াট, কন্ট্রোলারও 1500 ওয়াট। এই গাড়িতে থাকতেছে আপনি ডিফারেন্সিয়াল লক। এই গাড়িতে এই যে ডিফারেন্সিয়াল লক, আপনি লক করে রাখতে পারবেন, কেউ টাচ করলে রুগীর গাড়ির মতো শব্দ হবে।
হুম, ঠিক আছে। আচ্ছা, গাড়ির তো অভাব নাই, আমরা একটু ওই যে 65,000 টাকার গাড়িটা একটু দেখাই দেন না ভাই।
হ্যাঁ ভাই অনেক ব্র্যান্ড আমাদের। অবশ্যই আমাদের 65,000 টাকার গাড়ি এই যে পেয়ে যাবেন 65,000 টাকার গাড়ি।
এটা ব্যাটারি সহ, ব্যাটারি সহ না?
হ্যাঁ, একদম পুরো বউ হয়ে আসছে।
এটা কি বউ গাড়ি বলে?
হ্যাঁ না, আমরা বলি আর কি বউ হয়ে আসছে।
হ্যাঁ,
তবে এটারও মোটর কন্ট্রোলার কিন্তু 1500 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট না?
হ্যাঁ, অনেক স্পিড পাবেন এটাতে, ঠিক আছে?
গতি বেশি।
হ্যাঁ, অনেক গতি।
আচ্ছা আচ্ছা, মানে আসলে এগুলোর মধ্যে কেউ যদি চায় যে আরো কম দামি নিতে, সে সুযোগ আছে?
তো এই গাড়িটাও দেখেন, এই গাড়িটারও হ্যাঁ,
মানে আর একটু কমাইতে চাইলে
তো আসে তাহলে ওই ক্ষেত্রে কিছু আমরা কম রাখবো ইনশাল্লাহ।
কিছু রাখবেন কম না?
হ্যাঁ, তো আপনাকে এই গাড়িটা আমাদের এখানে কয়েকটা ব্যাটারি ব্র্যান্ড আছে, ঠিক আছে? তো যে যেমন দামের ব্যাটারি নেয়, আপনি চাইলে 62,000 টাকা দিয়ে এই গাড়িটা ফুল প্যাকেজ নিতে পারবেন।
মানে 62,000 টাকা দিয়েও নেওয়া সম্ভব, কিন্তু আপনি 65,000 দাম বললেন।
হ্যাঁ, 62,000 টাকা দিয়েও নেওয়া আছে। হ্যাঁ, 65,000 দাম বলছি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরে যাই তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আসেন ভাই। এখন আপনাকে দেখাবো এই যে মিনি বোরাক, এই যে চায়না কোয়ালিটি মালটা দেখেন, এই যে দেখে যান, এই যে এই মালটার মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু এই যে এরকম ব্র্যান্ডিং করা থাকবে G1, ঠিক আছে? তো এই গাড়িটা আমাদের কাছ থেকে পানি করা ব্যাটারি দিয়া মাত্র পেয়ে যাবেন 1,46,000 টাকা।
আচ্ছা, 1,46,000 টাকা পানি ব্যাটারি সহ।
হ্যাঁ, এবার এই গাড়িটা এই যে একটু মালামালগুলো একটু দেখান অবশ্যই। এই যে এখানে কন্ট্রোলার, তারপরে যে পাপস এখানে থাকতেছে গাড়ির সাথে জগ, হ্যাঁ, A to Z সব থাকবে এই গাড়িতে।
মানে যা প্রয়োজন সবই থাকবে।
প্রত্যেকটা মালামালের মধ্যে কিন্তু এই যে এরকম G1 branding করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, মানে এটা কিন্তু চায়না না, না ভাইজান?
হ্যাঁ, চায়না কোয়ালিটি ভাই, হ্যাঁ চায়না কোয়ালিটি।
চায়না কোয়ালিটি। হ্যাঁ, তারপরে?
তারপরে এখন এই যে পাশাপাশি যে আরেকটি গাড়ি আছে যে ইউএল, ঠিক আছে, এই গাড়িটি অরিজিনাল চায়না ইম্পোর্ট করা।
হুম
এই যে গাড়িটা দেখেন,
হুম, আচ্ছা, অরিজিনাল চায়না ইম্পোর্ট করা।
হ্যাঁ
আচ্ছা, কি কোম্পানি?
এটা ইউএল। এই যে দেখেন, এই যে এই মাল, এই লোগোটা প্রত্যেকটা মালামালের মধ্যে থাকবে।
ইউএল। হুম
এটার সাথে অরিজিনাল তামার চার্জার থাকবে, পাকা আছে, ঝক আছে, তারপরে এই যে এখানে গ্লাস পরিষ্কার করার হুইপার আছে, পিছনে বাম্পার করা আছে।
হুম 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 হুম,
তারপরে এই যে এখানে এই যে কত সুন্দর, এই যে দেখেন স্পিকার দেওয়া আছে, হ্যাঁ স্পিকার দেওয়া আছে।
স্পিকার প্লাস ইয়ে দেওয়া আছে। আচ্ছা,
তো এই যে এই গাড়িটা, এই যে আপনি এদিক দিয়ে একটু দেখেন ভাই, পিছনে এই যে ভিতরের অংশটা, আর কালার ফিনিশিংটা তো কোনো কথাই নেই, দেখেন কতটা সুন্দর একটি কালার।
হুম, মানে একেবারে আনকমন একটা ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পানি করা ব্যাটারি দিয়ে 1,48,000 টাকা, 48,000 টাকা।
ঠিক আছে, একটু ঢাকা দেন ভাই। 1,48,000 টাকায় হলে আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, এরকম বহু গাড়ি আছে, বহু গাড়ি ফিটিং হচ্ছে।
হুম
ওভারঅল আসলে দেখাইলে অনেক দেখানো যায়, যদিও ভিডিও লং হয়ে যায়।
হুম,
আমি যদি একটু পেছনে যাই, যে গাড়িগুলো আমরা আসলে দেখাইতে পারি নাই, এই দেখেন এদিকে আরো কতগুলো গাড়ি রয়েছে, ঠিক আছে,
হ্যাঁ, আরো অনেক ব্র্যান্ড আছে গাড়ি। ওই যে আমাদের পিছের গোডাউনে কাজ চলতে আছে, যে পিছেও দেখেন।
পিছনে কাজ চলতেছে।
হুম
ওভারঅল যার যত পিস দরকার আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম,
কিভাবে আসবেন সে বিষয়টা আমরা বলি, কিভাবে নেবেন সারা বাংলাদেশে সেটাও আমরা জানবো। ভাই, যদি কেউ চায় সারা বাংলাদেশ থেকে ঘরে বসে মালটা কিনতে, সেক্ষেত্রে কিভাবে নিবে?
হ্যাঁ, ওই ক্ষেত্রে আমরা এখান থেকে ট্রান্সপোর্টে পাঠাতে পারবো, হ্যাঁ, পিক আপে পাঠাতে পারবো।
বা পিক আপে পাঠাইতে পারবেন, সারা বাংলাদেশে পৌঁছে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকে দু চারটা অটো কাউকে কিনে দিতে চায় সংসার চালানোর জন্য, সেটাও করতে পারেন। আর হচ্ছে কেউ যদি ব্যবসা করেন, যে রেট বলছে এর থেকে আরো বেশি কমে আশা করি পাওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে কোথায়, এই লোকেশনটা একটু বলেন। বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবে আপনাদের শোরুমে বলেন।
তো আমাদের শোরুমে আসতে হবে, প্রথমে নারায়ণগঞ্জ আসতে হবে। নারায়ণগঞ্জ এসে আপনি মুন্সিগঞ্জ টু পঞ্চবটি যে হাইওয়ে রোড, ওই হাইওয়ে ফ্লাইওভারের 69 নাম্বারের দোকানে হচ্ছে আমাদের শোরুমটা। 69 নাম্বার প্লেয়ারের সাথে আমাদের দোকান।
আচ্ছা দেখেন পিলার, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, কি সুন্দর করে দেখাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 69 নাম্বার প্লেয়ারটা।
এই যে পিলার দেখেন, 69 নাম্বার পিলার, একেবারে ঠিক উল্টো পাশে হচ্ছে মুস্কান মোটরস।
হ্যাঁ হ্যাঁ, ভোলাইল থেকে একটু সামনে আমাদের শোরুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার করে সকল বিষয় জানানোর জন্য।
ওকে ভাই, mainul ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।